নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ। হঠাৎ করে দেখলে মনে হবে বুঝি ট্রলি ভ্যান চেপে একদল হনুমান যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ বাদেই সে ভুল ভাঙবে। শিবের গাজনে এমন অভিনব সাজ মনে হয় এই প্রথম। রাম মন্দির মহাবলী হনুমানের প্রভাব কিভাবে পড়ছে শিব পুরাণে তা দেখতে রাত জেগে আসতে হবে শান্তিপুরে। হ্যাঁ, এমন অভিনব শিবের গাজন হলো শান্তিপুরেই। এখানকার বাঘা যতীন কলোনিতে নীলের রাতে মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য এই সাজে সেজে অনুষ্ঠানে যোগ দিলেন সন্ন্যাসীরা। সেখানকার মাতৃসংঘের পক্ষ থেকেও দাবি করা হয়েছে, হনুমান সাজে এইভাবে অংশগ্রহণ এবারই প্রথম। ছোটবেলায় দাদু দিদার কাছে শোনা যেত, কালে কালে কত হবে পিঠে পুলির ল্যাজ গজাবে। কিন্তু শিবের গাজনের কল্যাণে একদল ল্যাজ গজানো মানুষের আবির্ভাব গাজনের অনুষ্ঠানে। তবে স্বীকার করতেই হবে, যারা এই সাজে সেজেছেন তাদের অভিনয় এবং যিনি সাজিয়েছেন তার মুন্সিয়ানা অবশ্যই তারিফযোগ্য। তবে অংশগ্রহণকারীরা জানাচ্ছেন, প্রতি বছরই তারা দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণের জন্য নতুন নতুন সাজে আবির্ভূত হন। হনুমানের সাজে তাদের অংশগ্রহণ এই প্রথম। মাঝ রাতে এইভাবে দলে দলে হনুমান সেজে গাজনের আসরে হাজির হওয়ায় রীতিমতো আনন্দ পেয়েছেন দর্শনার্থীরা, আর সাড়া পড়ে গিয়েছে গোটা এলাকায়।
হ্যাঁ।
হনুমান সাজলেন কেন?
হ্যাঁ,
কী কারণে হনুমান সাজলেন?
আমাদের প্রতি বছর এই দিনটাই আমাদের যে কোনো একটা সং সেজে আমাদের এই সব গাজনে গাজনে এই নাচটা আমরা করি মানুষকে আনন্দ দেওয়ার জন্য।
আচ্ছা, এই বহুরূপী হনুমান কি এবছরই প্রথম নাকি আগেও সেজেছিলেন?
না, আমাদের প্রত্যেক বছর এক এক ধরনের সং সাজা হয়।
গত বছর কী সেজেছিলেন?
গত বছর সাজা হয়েছিল সব বুড়ো দাদু, তার আগের বছর সাজা হয়েছিল সব মুসলিম।
আচ্ছা আচ্ছা,
এরকম এক এক বছরে এক এক রকমের সং সাজা হয় প্রতি বছর।
এবছরটা তাহলে নতুন অভিনব উদ্যোগ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কী নাম আপনার?
আমার নাম প্রভু হালদার, বাড়ি এই ঘোড়ালিয়া।
বাড়ি? এ কী কাজ করেন?
কাজ আমরা এক একজন এক এক ধরনের কাজ করি, কারোর ব্যবসা আছে, কারোর দিনমজুরি কাজ আছে, এটা কোনো বিষয় না।
আমাদের প্রতি বছরের ন্যায় করা হয় সেই হিসাবেই মানে আমাদের এবার।
আচ্ছা, এ প্রতি বছর কি এই হনুমানই সাজেন?
না না, আমাদের কোনো কোনো বারে মানে এক এক যেবার যা মানে হয় সেটাই করা হয়।
আচ্ছা,
হঠাৎ করে আর কি এটা মনে হলো যে করবো, সেটা আর কি করা হলো।
মানুষজন কেমন বলছে?
খুব ভালো, খুব ভালো বলছি সবাই, মানে দেখে মানে মানুষ আমরা মানে দেখে আমরা নিজেরাই মানে খুশিতে আনন্দে থাকতে পারছি না এমন।
কী নাম আপনার?
নারায়ণ সরকার।
কী কাজ করেন?
ওই কাপড়
বাড়ি?
চারশো টাকা।
ক্যামেরায় আনসার আলীর সঙ্গে Pratichhabi সংবাদ বিভাগের প্রতিবেদন।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ গড়ে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com. আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight. Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three.